সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত ম্যাগাজিন অনুষ্ঠান সাম্মানের পক্ষ থেকে। সাম্মান চট্টগ্রামের একটি বাহন এপার ওপার করে, যার মধ্য দিয়ে আমার চট্টগ্রামের লোক সংস্কৃতি গড়ে উঠেছে। এই সাম্মানকে কেন্দ্র করে অনেক গুণী শিল্পী গান লিখেছেন, কেউ কেউ গান গেয়েছেন, যেটা বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে। তো সুতরাং আমরা যে সবসময় শুধু চট্টগ্রামের অনুষ্ঠান দিয়েই এই সাম্মান ম্যাগাজিনটি করি তা না, আমরা বাংলার বিভিন্ন লোক সংস্কৃতিকে এখানে যুক্ত করতে চাই। তবে চট্টগ্রামের সাম্মান, চট্টগ্রামের আঞ্চলিক ভাষা, কিছু গান কবিতা আমরা সবসময় যুক্ত রাখি, আজকেও তার ব্যতিক্রম কিছু করব না। তো সুতরাং আমরা শুরু করতে চাই আমাদের আরেক গুণী শিল্পী, সেটি হচ্ছে শিমুল শীল। আমাদের মাইজভান্ডারি গান নিয়ে বিখ্যাত, আবার আঞ্চলিক গানগুলোও তিনি করেন। তার কণ্ঠে আমরা যেটা শুনবো সেটা হচ্ছে ও ভাই কর্ণফুলীর মাঝি, যে গানটা লিখেছেন আব্দুল গফুর হালী। আসুন এই গানটি দিয়ে আজকের এই অনুষ্ঠানটি আমরা শুরু করি।
ও ভাই কর্ণফুলির মাঝি, তোর কি দি গুরগম রাজি, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম। ও ভাই কর্ণফুলির মাঝি, তোর কি দি গুরগম রাজি, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম। আনোয়ার আর রুস্তম হাডত এলাহি খারবার, জমানা চলে রে কন্যাল্লা রাউলিয়ার।
আনোয়ারার রুস্তম হাডত এলাহি খারবার, জমানা চলের এখন আল্লাহর আউলিয়ার। মাজার জিয়ারত করাইতাম, উগ্র মোমবাতি জ্বালাইতাম, জিয়ারত করাইতাম, উগ্র মোমবাতি জ্বালাইতাম। মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম। ও ভাই কর্ণফুলির মাঝি, তোর কি দি গরিগম রাজি, কর্ণফুলির মাঝি, তোর কি দি গরিগম রাজি। মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম। কোনদিন হইতো নয় এই বাজারর শেষ, যত হিংসা করুক তারা মানুষ হই যার বেশ। কোনদিন হইতো নয় এই বাজারর শেষ, যত হিংসা করুক তারা মানুষ হই যার বেশ। আর কেন গরি বুঝাইতাম অবাই মানুষ খণ্ডে পাইতাম, কেন গরি বুঝাইতাম অবাই মানুষ খণ্ডে পাইতাম। মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম। ও ভাই কর্ণফুলির মাঝি, তোর কি দি গরিগম রাজি, কর্ণফুলির মাঝি, তোর কি দি গরিগম রাজি। মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম। গফুর হালি ঘাটত কান্দের হন ফজরতাই, পয়সা সারা হাত ধরি পার নগরের কিয়াই। গফুর হালি ঘাটত কান্দের হন ফজরতাই, পয়সা সারা হাত ধরি পার নগরের কিয়াই। যদি মনর মানুষ পাইতাম, নদী সাঁতারি পার হইতাম, মনর মানুষ পাইতাম, নদী হাসুরি পার হইতাম। মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে কজে মোহসেন অলির দরবার যাইতাম। ও ভাই কর্ণফুলির মাঝি, তোর কি দি গরিগম রাজি, কর্ণফুলির মাঝি, তোর কি দি গরিগম রাজি।
মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম। ও ভাই কর্ণফুলির মাঝি তোর কি দি গরগম রাজি, কর্ণফুলির মাঝি তোর কি দি গরগম রাজি। মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম, মনে খজে মোহসেন অলির দরবার যাইতাম।
দর্শক মণ্ডলী, খুব গরম পড়ছে আসলে। এই গরমে আমরা অনেকটুকু অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আবার অনেক সময় আমরা কোনো কাজে খুব বেশি মনও দিতে পারছি না। এর কিছু প্রতিকার, এর গরম থেকে রক্ষা পাওয়ার জন্য নানা রকম রোগ বিরোগ তৈরি হচ্ছে। আসুন না আমরা এটার উপর ভিত্তি করে একটি ছোট্ট নাটিকা দেখি, তার মধ্য থেকে আমরা কিছু অর্জন করতে পারি কিনা তাও একটু দেখি।
গরমে অস্থির লাগতেছে। এই সালাম মারে পাঠালাম সামান্য একটু শরবতের জন্য, এতে যে কই গেল। আজকে সালাম আসুক। উফ, কি যে করি রে, ও খোদা, গরমে মনে হয় জানটা বাইরে যাইব।
বস, আমার নাম সালাম, আপনারেও সালাম।
সালাম, আমার মাথার মেজাজ কিন্তু খুব গরম আছে। তোর সে সকালে পাঠালাম একটু শরবতের জন্য, তোর আসার কোনো নামগন্ধ নাই। এদিকে আমার পরানটা যায় যায় অবস্থা গরমে। আহ, আমি মনে হচ্ছে গরমে মরে যাবো।
বস, এই শরবত ম্যানেজ করা কি এত সহজ? সাইড রাস্তার মোড়ে গিয়া ডানে মোড় নিয়া কাশিম কলোনির ভিতরে ঢুইকা তার মাঝখানে গিয়া এক লোকরে 20 টাকা দিয়া অনেক কষ্টে অনেক কষ্টে শরবত ম্যানেজ করছি।
সালাম, তুই একটু কথা বেশি বলস। ধর পাংখা ধর। সালাম,
বস,
শোন, এবার মোবাইলটা রাখ। মোবাইল দিয়া পাংখা পাংখা গানের সাথে ভিডিও করবি। শুরু কর,
বস এই নেন পাঙ্কা।
শুরু কর। 3 2 1 0 অ্যাকশন। আমি তোমার লাগা পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এখন মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। আরে আমি তোমার লাগা পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এখন মনের পাঙ্খা মনের পাঙ্খা খুঁজে না তো খুঁজে বেড়ায় মন, এখন মনেতে ঘুরে গেল আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাঙ্খা পাঙ্খা পাঙ্খা।
বস, অভিনয় কিন্তু ভালো হইতাছে বস। বস চালাই যান, বস চালাই যান বস, সেরা অভিনয় হইতাছে বস। আমার মনে হইতাছে এটা খুব দ্রুত ভাইরাল হবে বস।
সালাম, আমার না পেট ব্যথা করতেছে। সালাম সালাম,
বস বস একদম সেরা অভিনয় বস, সেরা সেরা বস, সেরা অভিনয় বস।
সালাম, তোর বাইরে লিপস্টিক লাই, আমি বেটা বেঁধে মরে যেতেছি। আরে ব্যবস্থা কর,
বস আপনার যে অবস্থা, চলেন ওই সামনে একটা সরকারি মেডিকেল আছে, ওখানে নিয়ে যাই আপনাকে।
নিয়ে যা, নিয়ে যা।
আইন বস, আবার দেখেন রাস্তাঘাটে।
ও ও সালাম, তুই আমার কি খাওয়ালি? ব্যথা। যাক, কোন রকম কামটা সারলাম। সালাম, আল্লাহ রে, মনে হয় পেটে ব্যথায় মরে যাবো।
নাস্তা বা পানীয় জাতীয় কিছু খেয়েছেন কি?
জি ম্যাডাম, একটু শরবত খাইছিলাম।
শরবতটা কি বাসায় বানানো ছিল?
না
ম্যাডাম শরবতটা অনেক কষ্টে ম্যানেজ করা ম্যাডাম। ম্যাডাম প্রথমে চার রাস্তার মোড়ে গিয়ে, তারপর ডানে মোড় নিয়ে কাশেম কলোনির ভিতরে ঢুকে একজনের 20 টাকা দিয়ে ম্যাডাম অনেক কষ্টে অনেক কষ্টে শরবতটা ম্যানেজ করছি ম্যাডাম।
দেখুন, এখন প্রচণ্ড গরম পড়ছে। এই সময় বাইরে যেসব শরবত বানানো হয় বরফ এবং পানীয় দিয়ে, এগুলো স্বাস্থ্যসম্মত নয়। এসব খেলে ডায়রিয়া, টাইফয়েড সহ নানা পানীয় ব্যাধি রোগ হতে পারে।
তাহলে ম্যাডাম আমরা খামু কি? গরম তো মরে যাওয়ার মতো অবস্থা হয়, শরবত না খেলে তো বাঁচবো না ম্যাডাম।
যখনই বাসা থেকে বের হবেন সাথে বিশুদ্ধ পানি রাখবেন, ছাতা ব্যবহার করবেন, কারণ এখন যে পরিমাণে রোদ এবং গরম পড়ছে তাতে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ, এটা
আর খাবারের ক্ষেত্রে আপনি যতটা সম্ভব পানীয় জাতীয় খাবার খাবেন, মশলা জাতীয় খাবার পরিহার করে ফলমূল, শাকসবজি খাবেন।
ম্যাডাম আমি ভালোই যাবো তো, নাকি মরে যাবো ম্যাডাম? হ্যাঁ
অবশ্যই ভালো হবেন। এই যে কিছু ওষুধ লিখে দিলাম, এগুলো খাবেন, বিশুদ্ধ পানি পান করবেন আর বিশ্রাম নেবেন।
ধর, তোর জন্য আজকে আমার এই অবস্থা। আসসালামু আলাইকুম ম্যাডাম। তোর আমি কি করুম? ও আমার পেটে যাচ্ছে রে সালাম।
দর্শক মণ্ডলী, আমরা সবসময় নৃত্য পরিবেশনা দেখি, আর নৃত্য তখনই ভালো লাগে বা জমে ওঠে যখন নৃত্যের একটি ছন্দ বা তাল আমরা অনুভব করতে পারি। আমরা আজকে দেখি যে তবলার লাহড়ি দিয়ে অর্ণব যেই তাল তুলেছেন, সেখানে নৃত্য পরিবেশন করছেন দিঘি। দেখি না কেমন লাগে।
দর্শক মণ্ডলী, আমাদের চট্টগ্রামের 115 বছরের ইতিহাস ঐতিহ্য রয়েছে জব্বরের বলি খেলা। আজকে সেই বলি খেলাটি সারা বিশ্বে, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। প্রতিটা জেলা উপজেলায় সেই বলি খেলা হচ্ছে বিভিন্ন নামে। কিন্তু এই বলি খেলা এবং তার সাথে যেই মেলা, এটির একটি আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা শুধু বলি খেলা দেখতে যাই না, আমরা 3 দিনব্যাপী সেখানে মেলায় যাই। এই মেলায় নানা রকম লোক সংস্কৃতি, নানা রকম উপকরণ, নানা রকম খাবার বিক্রি হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষগুলো এখানে আসে। আমরা সেই বলি খেলা এবং মেলা যেটাকে ঘিরেই এই আমাদের উৎসবটি, আমরা সেটা একটু ঘুরে দেখে আসি। আমরা বলেছি যে শুরুতেই নানা রকম অনুষ্ঠান থাকবে, সংস্কৃতির নানা মাধ্যমগুলো আমরা যুক্ত করব এই সাম্মান ম্যাগাজিন অনুষ্ঠানে। এখন আমরা একটি দলীয় বিন্দু আবৃত্তি শুনি এবং যেটি পরিবেশন করছেন আবৃত্তি আলোয় বৈখরি।
আরে বৈশাখ আইলো, বৈশাখ আইলো, এই বঙ্গদেশে। আরে বৈশাখের ইতি কথা জানে কত জনে।
সেই বৈশাখী রীতি কথা করিব বর্ণন।
আরে বাদশাহ আকবরের নাম জানেন সুধীজন, আরে না জানিলে অহন করিব বর্ণন।
সেটা ছিল হিজরির 963 সাল। আর এই হিজরি সালের সাথে মিল কইরা সম্রাট আকবর চালু করেন বাংলা নববর্ষ। সেই থেকে বঙ্গদেশে নববর্ষ আসিল।
অগ্রহায়ণ পৌষ মাসে নবান্ন উৎসবে কৃষকের আনন্দ সকলেই দেখে। সে আমলে অগ্রহায়ণে বছর শুরু হইত, সুধীজন জানাইতে চাই সেই কথা। কি কথা, কি কথা, হুনবার চাই, হুনবার চাই।
ইতি কথার আরো কথা আছে। রাজদরবারের উজির, রাজপুত, তোরণ মল্লরা রাজদরবারের খাসনা আদায় ও কৃষাণ কৃষাণী গো আনন্দ উৎসবের কথা মাথায় রেখা চালু করেন পয়লা বৈশাখ উৎসব।
আরে এই দিন তো দিন নয়, আরো দিন আছে, এই কথার পরে আরো অনেক কথা আছে, অনেক কথা আছে। কি কথা আছে, কি কথা আছে, হুনতে চাই, হুনতে চাই।
আরে সেই কথা তো 2000 বছরেরও বেশি আগের কথা।
গৌতম বুদ্ধের জন্ম ও প্রয়াণ তিথিতে বৈশাখী উৎসব পালন হইত এই বাংলাতে, আরে এই বাংলাতে। ওরে কালে কালে যুগে যুগে তাই তো দেখতে পাই, পাহাড়ি আর আদিবাসী বৈশাখী উৎসবে যায়।
কথার পিঠে কথা আসে, ইতিহাসের কি শেষ আছে?
ওরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, বাদশাহ আকবর কইরা গেছে বৈশাখ উৎসব প্রচলন।
হ, এই কথার পর আর কোনো কথা নাই, আর কোনো যুক্তি নাই। এই বঙ্গদেশে বাদশাহ আকবর এই উৎসবের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সার্বজনীন রূপ দিয়া যান।
বৈশাখ আইলো রে, বৈশাখ আইলো রে, বৈশাখ আইলো রে, বৈশাখ আইলো রে।
উৎসবেতে মাতোয়ারা বাঙালি জাতি রে। মুড়ি মুড়কি নাড়ুর ঘ্রাণে মন ভরিয়া যায়, পান্তা ইলিশের স্বাদ ডাক দিয়া যায়। নক্ষত্র বিশাখা হইলে বৈশাখ আইলো রে, মেলা আর বলি খেলায় মন ভরিল রে। বৈশাখ আইলো রে, বৈশাখ আইলো রে, বৈশাখ আইলো রে, বৈশাখ আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
দর্শক মণ্ডলী, আমরা আরেকটি গান শুনবো। আমরা শুরু করেছি চট্টগ্রামের গান দিয়ে। আমি বলেছি যে আমাদের বাংলাদেশের নানা অঞ্চলের গান আছে। যেহেতু এটি বন্দরনগরী চট্টগ্রাম, বাংলাদেশের এবং দেশের বাইরে নানা মানুষ এখানে বসবাস করে, যাদের ভিন্ন রকম সংস্কৃতিও আছে, সেটি আমরা তুলে ধরতে চাই। তবে আমাদের আরেকটি লোকগান যেটি আমরা জনপ্রিয়তা পেয়েছি, সেই গানটি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এটি আসলে চট্টগ্রামের গান নয়, কিন্তু এটি লোকগান। আমার সাম্বানের মাঝিরাও সেই গানটি মাঝে মাঝে গায়, মনে করি আসাম যাব। এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সমাপ্তি বড়ুয়া এবং এই গানটির সাথে একদল নৃত্যশিল্পী তাদের নৃত্য পরিবেশনা করছেন।
এ আল কিনারে নাহরে গাছে বগা বগা ফুল, ফুলকে দেখিয়া ছড়ি হেঁচাকে চামড়ায়। গাছের মধ্যে তুলসী, বাটার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চালাইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে লকড়ি লিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লেবো পিঠের চাম। এ বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাবু রাম ফাঁকি দিয়া চালাইলি আসাম।
এ চিঠিতে কি ভুলে মন বিনা দর্শনে, বাগান কি ফোটে ফুল বিনা বরিশনে। চিঠিতে কি ভুলে মন বিনা দর্শনে, বাগান কি ফোটে ফুল বিনা বরিশনে। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে লকড়ি লেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লেবো পিঠের চাম। এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। বানাই দিলি গ্রামীণ কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাই ভিখারি বানাইলি, নিঠুর সাম জনমে জনমে কাঁদাইলি। এ বানাই দিলি গ্রামীণ কুলি, টাঙাই দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙাই ভিখারি বানাইলি, নিঠুর সাম জনমে জনমে কাঁদাইলি। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসামেতে লকড়ে লেবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লেবো পিঠের চাম। এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম, এ বাবুরাম ফাঁকি দিয়া চালাইলি
দর্শক মণ্ডলী, আমরা শেষ করব আমাদের নিয়মিত ম্যাগাজিন অনুষ্ঠান সাম্মান। আমি জানি না এই পর্বটি আপনাদের ভালো লাগাতে পেরেছে কিনা, তবে আমরা চেষ্টা করি সংস্কৃতির বিভিন্ন মাধ্যমগুলো নতুনভাবে এখানে বা নতুন মাধ্যম কিছু তুলে ধরবার জন্য। আমাদের সেখানে ভাবনার ঘাটতি থাকে না। তো সুতরাং আমি এই ক্ষেত্রে বিশ্বাস করি যে আশা করি কিছুটা ভালো আপনাদের লেগেছে, ভবিষ্যতে আরও ভালো লাগানোর জন্য চেষ্টা করব। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।